নামতাছি বৃষ্টি। এই কামড় দিস না, এই। তো কথা বলতে কথা বলতে চলে আসলাম চকের কাছে। তো রাস্তার অতিরিক্ত কাদা এবং পিছল, যাইতে অনেক কষ্ট হইতেছে, তারপরেও যাচ্ছি। এই যে দেখেন রাস্তা কাদায় ভরা। তো আমি যাচ্ছি, আমি কিন্তু গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপরে আসছি তাদের বাসায়। তাকে বাসায় পাইলাম না, সে নাকি চকে মাছ ধরতেছে। ভোর সকালবেলা গেছে মাছ ধরতে, এখনও বাসায় আসে নাই, তার বাসা থেকে বললো। তো আমি যাচ্ছি তাকে দেখার জন্য কি মাছ ধরছে এবং আপনাদেরকে সব কিছু দেখাবো টোটাল আজকের এই ব্লগে সব কিছু তুলে ধরবো। আমাদের এলাকায় কিন্তু বৃষ্টির কারণে অনেক পানি জমাট হয়েছে। এই যে দেখুন, এই যে পানির কারণে তো তারা কোথা থেকে মাছ ধরতেছে এটা তো বুঝতে পারতেছি না, শুধু বললো চকের ভিতরে। আমি তো তাদেরকে দেখ, ওই যে পাইছি পাইছি, ওই যে ওই কোনাতে তারা মাছ ধরতেছে। এই যে দেখেন গাইস, তারা কিন্তু এখন আমাকে দেখে নাই। আমি যে যাচ্ছি এবং ক্যামেরা নিয়ে ভিডিও করছি, তারা ওই কোনাতে। তো এই বৃষ্টির কারণে অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের এলাকায়। তো দেখেন গাইস ভিডিওটি, আমাদের এলাকার ভিউটা কিন্তু অসাধারণ ভিউ, আমার কাছে ভালো লাগে আমাদের এলাকাটা, গ্রাম অঞ্চল। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা আপনার এলাকা কোথায়? আমার এলাকা হলো নারায়ণগঞ্জ 2 2500 দাসপাড়া আমাদের গ্রাম। এখানেই বাসস্থান, এখানে সব কিছু। এই যে তারা মাছ ধরতেছে, এই যে দেখেন পোলাপানে ঘুড়ি উড়াচ্ছে। আমি তো তাদেরকে নিয়ে ওই যেখানে একটা লোক দেখা যাচ্ছে মাছ ধরা দেখতেছে, তো দেখতে থাকুন গাইস। এই যে ওরা মাসুম আবিদ, ওরা দুজন একসাথে মাছ ধরতেছে। রে বেড়া সকালবেলা আইছত মাছ ধরতে, এখনো বাসায় যাস না? হ্যাঁ, খাওয়া দাওয়া গোসল ঘুম কোনো কিছু নাই, খালি মাছ ধরা। আর ভিডিও বানানোর তো কোনো খবরই নাই। কি মাছ ধরলি? এই যে পানি আসছে, পানির স্রোতে মাছ আসতেছে। এই যে দেখেন জাইল্লা, এই যে দেখেন এক জাল্লা, এই যে আরেক জাল্লা, দেখছেন কি একটা হাসি দিছে গাইস। তো মাছ কই? মাছ কই?
তারা
তো আপনাদেরকে আমি দেখাবো এখন মাছগুলাই নিচে।
এই যে দেখুন, ওই যে মাছের ছোট ছোট মাছ লাফ দিচ্ছে। তো আমি এসে নামতে পারবো না, স্লিপ কেটে পড়ে যাবো। এই যে দেখেন, এই পুকুরটার ভিতরে পানি অনেক কম ছিল, এই 2 দিন বৃষ্টির কারণে অতিরিক্ত পানি বেড়ে গেছে। এবং আরে আল্লাহ, এই তো চুলকাইব। এই যে দেখেন গাইস, কিভাবে মাছে লাফালাফি করতেছে। এই যে দেখেন, তাহলে আপনাদেরকে আরো আমি জুমিং করেই দেখাচ্ছি ভিডিওটি। এই দেখেন কিভাবে মাছ ধরতেছে। এই যে দেখেন, সে মানে কত টেকনিক খাড়ায় মাছ ধরতেছে, মানে জাপিটা এই জায়গার ভিতরে রেখে দিছে, মাছে লাফ দিয়ে জাপির ভিতরে উঠে উঠতেছে। এই যে দেখেন অসাধারণ দেশী মাছ, ওয়াও, অনেক সুন্দর মাছগুলাই। এবারে জালিপাত। তা আমার এই মাছ দেখে লোক মানতেছে না, তো আমি তাদের সাথে এখন তাদের টিমে আমিও যোগদান দেব। এই যে মাছগুলা আসতেছে এদিক দিয়া, এই ওই কামগিলা উড়ে দিমু রে, কামগিলা উড়ে দিলে মাছ বেশি হইলে। এই যে দেখা যাক, ওয়াও, এই যে হাত দিয়ে মাছ ধরে ফেলছে। দেখুন তারা কোন টেকনিক খাড়িয়ে মাছ ধরছে এবং পুরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমার কাকা শিখিয়ে দিচ্ছে, ডালি কাকা তো শিখিয়ে দিচ্ছে মানে কাইম গাড়ার জন্য।
এটা হইব।
টাইট করে ভাই, উড়ে উড়ে না, উঠলে কিন্তু জাল লয়ে যাবো গা। তোর ভাবি কইতাছে, কয় আবি তোরা মাছ ধরতে চাই সৌজামু মাছ লই মুগা, আমি কই মাছ বাইটি দিয়ে দেবো। আটু পিছে দাবি।
দেখেন একটা জাল পাততে কত পরিশ্রম করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা গোনা আচ্ছা গোনা
এতবার আজকে?
ইয়াতে মুছে ছিল, ওই যে কানা, ওই যে কানা।
আরে এইখানে মাছ যাবো না, ওই এইখানে যাবো গা, বাইন্দে তো।
কানা বান্ধে। এটা কি দিবি রে? হ্যাঁ, ভাবি বেশি ভাবি। হ্যাঁ,
আজকে রাইতে অপারেশন হইব বুঝছ? আরো বড় লাগবো? এ একটা বড় লাঠি লয় তো, এবারে বলাবান একটা বড় লাঠি লয়। তা আপনাদেরকে একটু কষ্ট করে আমি মাছগুলো দেখাচ্ছি, মাছগুলো দেখেন। তারা বাড়ি দে মাছগুলো দেখেন একটু কষ্ট করে গাইস। মাছ কোথায়? কতগুলো মাছ দেখলাম।
তো মাছ তো অন্যখানে লুকায় রাখছে হয়তো, সম্ভবত মাছ এটার ভিতরে হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাছ, দেখেন অসাধারণ একটি মাছ, একদম একদম দেশি মাছ, অসাধারণ পুঁটি, সুন্দর সুন্দর সাইজের।